আসসালামু আলাইকুম। হাজী ইয়াসিন সাহেবের ভক্ত কারা কারা আছেন, যারা আমার ভিডিও দেখেন, ভিডিওর প্রথমেই কমেন্ট করবেন এবং আপনাদের জন্য খুবই একটা বড় ধরনের সুসংবাদ নিয়ে এসেছি। অনেকেই হয়তো ইতিমধ্যে জেনে গেছেন, আবার অনেকেই জানেননি। ভিডিওটা শেয়ার করবেন, কারণ আপনাদের নেতা হাজী মোহাম্মদ ইয়াসিন কুমিল্লা 6 থেকে অবশেষে নির্বাচন করার সিদ্ধান্ত নিয়েছেন, ঘোষণা দিয়েছেন। শুধুমাত্র সিদ্ধান্ত নেননি, অলরেডি তিনি আপনার গতকালকে মানে 24শে ডিসেম্বর সকালে রিটার্নিং কর্মকর্তা এবং জেলা প্রশাসক মোহাম্মদ রেজা হাসানের কাছ থেকে মনোনয়নপত্র সংগ্রহ করেছেন তার অনুসারীরা। অর্থাৎ তিনি নির্বাচনে প্রার্থী হিসেবে লড়াই করতে যাচ্ছেন। তো দলীয় সিদ্ধান্ত কি ওনার পক্ষে? না। দলগতভাবে কুমিল্লার আসন পুনর্বিন্যাসের কারণে মনিরুল হক চৌধুরী কুমিল্লা 6 থেকে বিএনপির যে মনোনয়ন পেয়েছেন সেটা তার বলবৎ রয়ে গেছে। আর দিন শেষে নানান অপেক্ষা, চড়াই উতরাই, সমর্থকদের ভালোবাসা বা বিএনপির একাংশ যারা তার অনুসারী আছেন তাদের চাওয়া পাওয়াকে পূরণ করতে নির্বাচনের সিদ্ধান্ত নিয়েছেন জনাব হাজী মোহাম্মদ ইয়াসিন। ইতিমধ্যে কুমিল্লার আরেক সিংহপুরুষ রাজনীতির মাঠে, এই মুহূর্তে যদিও তিনি বিএনপি থেকে বহিষ্কৃত আছেন, মনিরুল হক সাক্কু, তিনিও কিন্তু স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করার জন্য একটা মনোনয়ন গ্রহণ করেছিলেন। যদিও পরবর্তী সময় তিনি বলেছেন ওনার ভুল হয়ে গেছে, উনি এটা জমা দিবেন না। তবে যেহেতু আজকে ইয়াসিন ভাই এই মনোনয়নপত্র নিছেন, একটু সমীকরণ আমার কাছে যেটা মনে হচ্ছে যে দিন শেষে মনিরুল হক সাক্কু তিনি নির্বাচন করতে পারেন আবার পারেনও না। এখানে দুইটা যুক্তি কানেক্টেড। তো যুক্তিগুলো উপস্থাপনের আগে আমরা দেখছি যে কিভাবে তিনি তার এই যে মনোনয়ন, হাজী ইয়াসিন সাহেবের স্বতন্ত্র মনোনয়ন কারা নিলেন। উপস্থিত ছিলেন সদর দক্ষিণ উপজেলা বিএনপির সাবেক সভাপতি বীর মুক্তিযোদ্ধা এস এ বারী সেলিম, সাধারণ সম্পাদক মাহবুব আলম চৌধুরী, কুমিল্লা মহানগর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক আতাউর রহমান ছুটিসহ আরো বিভিন্ন জেলা উপজেলা পর্যায়ের যারা এখানে নেতৃত্ব আছেন তারা। কেন আসলে হঠাৎ করে এমন সিদ্ধান্ত, যেখানে দল থেকে মনোনয়ন দেওয়া হয়েছে মনিরুল হক চৌধুরীকে? তো হাজী আমির রশিদ ইয়াসিন সাহেব তিনি বলছেন, আমার নেতাকর্মীরা দীর্ঘদিন নিপীড়ন সহ্য করেছেন, তারা সবসময় আমাকে তাদের পাশে পেয়েছে। আজ সকালে তারা আমাকে জানালো মনোনয়নের ব্যাপারে, আমি বলেছি যাও নিয়ে আসো। দলীয় মনোনয়ন চূড়ান্ত নয় উল্লেখ করে হাজী ইয়াসিন সাহেব বলছেন, আগামীকাল জনাব তারেক রহমান দেশে আসছেন, তিনি সবার সঙ্গে বসবেন, শেষ পর্যন্ত দলের মনোনয়ন প্রত্যাশী তিনি। যদি দলের মনোনয়ন না পান তবে কি বিদ্রোহী প্রার্থী হবেন কিনা? তো তিনি বলছেন, আমি আমার নেতাকর্মীদের সঙ্গে বসবো, তখন সিদ্ধান্ত নেব কি করব। তো বেসিক্যালি আমরা যতটুকু বুঝতে পারছি, স্বতন্ত্র প্রার্থী হিসাবে হাজী ইয়াসিন সাহেব আসনটিতে লড়াই করার সিদ্ধান্ত নিয়েছেন।
যেহেতু আমি কুমিল্লার সন্তান, হাজী ইয়াসিন সাহেবের অনেক ঘনিষ্ঠ লোকজন বা কুমিল্লা মহানগর বিএনপির যারা নেতৃস্থানীয় আছেন, যুবদলের নেতৃস্থানীয় আছেন, সম্পর্কে কেউ বন্ধু, কেউ বড় ভাই, তো অনেকের সাথেই কথা হয়েছে যতটুকু বুঝতে পেরেছি। বা গেল 4 থেকে 5 দিন আগে আমি বাংলাদেশ সফর করে আসছি দুই দুইবার গত 5 মাসে। তো সেখান থেকে যতটুকু বুঝতে পারছি, একদিকে যেমন মইনুল হক সাক্কুর একটা জনপ্রিয়তা আছে, মইনুল হক চৌধুরীর একটা জনপ্রিয়তা আছে, অপরদিকে হাজী ইয়াসিন সাহেবেরও জনপ্রিয়তা রয়েছে। সো তার যারা কর্মী সমর্থক আছেন, তারা যেইভাবে শক্ত অবস্থানে আছে যে দলমত নির্বিশেষে তারা হাজী ইয়াসিন সাহেবকে নির্বাচনের মাঠে দেখতে চায়। এখন রেজাল্ট আসলে কি হবে এই ত্রিমুখী লড়াইয়ে? মনিরুল হক সাক্কু ভাই তিনিও কিন্তু একটা মনোনয়ন তুলে রেখেছেন, যদিও তিনি বলেছেন ভুল হয়ে গেছে, তিনি জমা দিবেন না। আর এখন পর্যন্ত যতটুকু রাজনৈতিক পূর্বাভাস বা ধরেন নিউজ করার সুবাদে অনেক মানুষের সাথে কথা হয় বিভিন্ন দলের, তো সেখান থেকে যতটুকু বোঝা যাচ্ছে সম্ভবত কুমিল্লা 6-এর বিএনপির মনোনয়ন বদলাবে না। আর যদি নাই বদলায় তাহলে ইয়াসিন সাহেব এখানে নির্বাচন করবেন, তাহলে লড়াইটা হয়ে যাবে দুইমুখী। মনিরুল হক সাক্কু, মনিরুল হক চৌধুরী একটা গ্রুপ, এমনকি এটা বিএনপি কর্তৃক অথরাইজড একটা গ্রুপ। এই বিএনপি কর্তৃক অথরাইজেশনের কারণে প্রকাশ্যে বা দলীয় নির্দেশনার কারণে অথবা নিয়ম নীতির কারণে বিএনপির অনেক বাঘা বাঘা নেতা যারা ইয়াসিন সাহেবের অনুসারী ছিলেন অথবা সমর্থক ছিলেন, তারা কিন্তু তাকে প্রকাশ্যে সমর্থন দিতে পারবে না। যদিও ভোটের বিষয়টা হচ্ছে ব্যালটের মাধ্যমে বা ভোট কেন্দ্রের ভেতরে। এখন হাজী ইয়াসিন সাহেবের যারা সমর্থক আছেন, ওনার ভোট ব্যাংকটা এই মুহূর্তে দুই ভাগে বিভক্ত। একটা হচ্ছে বিএনপি করে কিন্তু ইয়াসিন সাহেবকে পছন্দ করে, এটা একটা ভোট ব্যাংক আছে। আর ব্যক্তিগতভাবে তিনি একজন সুবক্তা, একজন উদ্যোক্তা, ভালো ব্যবসায়ী, তো তার একটা ভোট ব্যাংক আলাদা আছে। কিন্তু ফ্যাক্টটা হচ্ছে এই দুই বাঘ সিংহের লড়াইয়ে কুমিল্লা 6-এর আসনটা আসলে হাতছাড়া হয়ে যেতে পারে। কেন বলছি? জামাতের যে রাজনৈতিক পলিসি অথবা নীরব ভোটের একটা বিপ্লব কিন্তু তারা ঘটাতে যাচ্ছে। আর যখন আপনি দেখেন কুমিল্লাতে আওয়ামী লীগের দুজন বড় খেলোয়াড় ছিল, আফজাল খান, বাহার। তো এই দুইজন যতদিন আলাদা আলাদা নির্বাচন করছেন ততদিনই এই আসনটাতে কুমিল্লাতে আকবর হোসেন সাহেব বিজয়ী ছিলেন। কুমিল্লার লোকমুখে শুনছি আকবর হোসেন মাঝে মাঝে তিনি বলতেন তিনি হচ্ছেন একবার হোসেন। এই কথাটা কেন যারা কুমিল্লার লোক জানেন যে আওয়ামী লীগের এই দুই নেতার মানে ঝগড়াঝাটি বা কোন্দলের কারণে আকবর হোসেন নির্বাচনের আগে একবার আসতেন আর বিএনপির দলগত যতগুলো ভোট তিনি পেয়ে যেতেন। আওয়ামী লীগের ভোট বেশি হওয়া সত্ত্বেও এই আসনে বিএনপি পাশ করতো। কারণ কি, আফজল বাহার দ্বিধাদ্বন্দ্বের কারণে ভোট চলে যেত, বিএনপি যাই পাইতো এটা দিয়ে তিনি পাশ করে ফেলতেন। তো সময় বদলাইছে, আফজল সাহেব মারা গেছেন, বাহার সাহেব তিনি পলাতক আছেন, আওয়ামী লীগ এই মুহূর্তে নির্বাচনে নাই। সো এখন যদি আমরা ভোটের মাঠে রেশিও হিসাব করি, তাহলে এখানে হাজী ইয়াসিন সাহেবের সমর্থক একটা হিউজ আছে, আর মনিরুল হক চৌধুরী সাক্কু সাহেব ওনাদের একটা হিউজ সমর্থন আছে, দলীয় ভোটও আছে। কিন্তু বিভাজন হয়ে বা বিভাজিত হয়ে যদি এই নির্বাচন হয়, সেই ক্ষেত্রে পাশ করার সম্ভাবনা দোনোজনের জন্যই কঠিন। তাহলে এখানে অ্যাডভান্টেজটা কে পাবে? জামাত ইসলামী। একদম নিশ্চিত করে বলা যায়, কারণ জামাতের ভোটগুলো হচ্ছে কি, আপনি বাহির থেকে দেখা বুঝবেন না। যেহেতু আমি বললাম যে আমি গত 5 মাসে দুইবার বাংলাদেশে গেছি, আমি সাধারণ মানুষের সাথে মিশি। তো জামাতের যে ভোট ব্যাংকটা তৈরি হচ্ছে, এটা হচ্ছে নীরবে। এই যে দুই দলের বা ধরেন দুই নেতার এই কোন্দল, এটা কিন্তু সাধারণ মানুষের কাছে পজিটিভ নেগেটিভ একটা মিশ্র প্রতিক্রিয়া তৈরি করছে। নেতা হিসেবে তারা যথেষ্ট ভালো, আমার এখানে কোনো আপত্তি নেই, কিন্তু এই লড়াইটা আম জনতার কাছে একটা মেসেজ ক্রিয়েট করে ফেলছে অলরেডি। আপনারা যারা বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতারা আছেন, আপনারা আপনাদের যে কি বলে যে মাঠ পর্যায়ের তথ্য যদি দেখেন, এটা কিন্তু একটা ফ্যাক্ট হিসাবে দাঁড় করাচ্ছে। তো এই ফ্যাক্টের টোটাল সুবিধাটা চলে যাবে জামাত ইসলামের কাছে। আবার এমনও হতে পারে যে হ্যাঁ, সাক্কু ভাইয়ের একটা নিজস্ব ভোট ব্যাংক আছে, মনিরুল হক চৌধুরীর একটা ভোট ব্যাংক আছে, তো সবকিছু মিলে তারাও পাশ করতে পারে। আবার হাজী ইয়াসিন সাহেবের পক্ষে আমরা যে পরিমাণ সমর্থন দেখছি মাঠ পর্যায়ে, ওনার জন্য দোয়া, আন্দোলন, নামাজ, রোজা, তো সেই ক্ষেত্রে তিনিও পাশ করতে পারেন। আসলে বিষয়টা বলা যায় না, কিন্তু সাধারণ জনগণের যেই ন্যারেটিভ বা চিন্তা ভাবনা, সেখান থেকে এটা স্পষ্ট যে এই দুই নেতার লড়াইয়ে এই আসনটাই বিএনপি হয়তোবা মানে বিএনপির হাতছাড়া হয়ে যেতে পারে। তারপরও ভোটের বিষয়, মানুষের আবেগ অনুভূতির বিষয়, দুজনই কুমিল্লার রাজনীতিতে দীর্ঘদিন আছেন, দেখা যাক আসলে কি হয়। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।